জীবন থেকে দুইটা বছর নষ্ট করে দিছেন আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি ক্লাস থেকে বের করে নিয়ে এসছেন আমি কখনো ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি সেখান থেকেও নিয়ে আসছেন ইম্পর্টেন্ট কথা বলব তাই না এগুলো ইম্পর্টেন্ট কথা হ্যাঁ বলুন একটা ছেলেকে দুইটা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কার্ডটা ধরিয়ে দিচ্ছেন এটা ইম্পর্টেন্ট কথা বলেন তাকায়ছেন কেন বলেন না কথা বলেন না তাকায়ছেন কেন এটা ইম্পর্টেন্ট কথা এই এই কে তুমি উল্লেখ করছো করতে আমাকে কি জান কথা বলবে আমি দুটা বছর ধরে ঘুরতেছি দুই বছর পরে উনি হঠাৎ করে আমার হাতে বিয়ের কার্ডটা ধরে গেছে আপনি বলেন এটাই ঠিক আমি আমি জাস্ট আসছি বরের বক্তৃতা শোনার জন্য আমি ঘরের বক্তৃতা শোনা চলে যাবো থ্যাংক ইউ আপনি ইচ্ছে আমি এখানে একটা সিনিক্রিয়েট হোক দুইটা বছর ছটফট না কথাটা বলার জন্য এর থেকে অনেক বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য আজকে একটু বলেন প্লিজ আমি শুনে এখান থেকে চলে যাবো আমি কোনো সিনক্রেট করবো না এদিকে তাকান আমার দিকে তাকান ভালোবাসি আমি তোমাকে খালবু কারা ওরা ওরা কি করে গেলো এই তুই কি বললি এটা কি বললি তুই ওরা কারা কেমন ছিল। ইম্পর্টেন্ট কথা শুনলা তো না যেটা শুনতে আসছিল ইম্পর্টেন্ট কথা শুনলা বুঝলা এখন চলে যাইতেছো কি কথা বলো না কেন কারণ আমি কিছু বলতে আসিনি শুনতে আসছিলাম শুনে ফেলছে এখন তার কোনো কাজ নেই তাহলে আমি কি করবো বিয়ে করবেন সংসার করবেন সুখী হবেন এত স্টুপিড তুমি কথায় বুদ্ধি নাই হ্যাঁ কিছু বুঝো না এতগুলা মানুষের সামনে আমার ফ্যামিলি বরপক্ষের লোকজন সবাই শুনছে কি বলছি সবাই শুনছে তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয়